নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি খুব সাধারণ ঘরোয়া একটি রান্না নিয়ে। এতটাই টেস্টি হয়, একবার বানিয়ে খেলে আপনারা বারবার এভাবে বানিয়ে খেতে চাইবেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাফ কাপ মুসুর ডাল বারবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার জলে একটু ভিজিয়ে রাখবো। খুব বেশি আগে থেকে ভেজানোর প্রয়োজন নেই। মুসুর ডাল ভিজিয়ে রেখে বাকি জোগাড় যন্ত্র করে নিচ্ছি। কড়াইতে গরম জল বসিয়ে তাতে লবণ দিয়ে এখানে প্রায় চল্লিশ পঞ্চাশ গ্রামের মতো দিয়ে দিলাম সয়াবিন বড়ি। এগুলোকে তিন চার মিনিট এভাবে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর ফ্লেম অফ করে গরম জলেই রেখে দেবো চার পাঁচ মিনিটের জন্য, যাতে করে এগুলো বেশ নরম তুলতুলে হয়ে যায়। সেই সময় আমি পটলগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখানে আড়াইশো গ্রামের মতো পটল নিয়েছি। পটলগুলোর খোসা পুরোটা না তুলে অল্প অল্প রেখে তুলে নিয়েছি। এতে করে পটল রান্নার পরে একেবারে নেতিয়ে পড়বে না, আর রান্নাতে তেল মশলাও ভালো করে পটলের মধ্যে ঢুকে পড়তে পারবে। পটল কেটে ধুয়ে নিয়ে এখানে সোয়াবিন বড়িগুলো ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়ে এক্সট্রা জলটা চেপে চেপে বের করে দিয়েছি। রান্নার জন্য কড়াইতে তেল গরম করে নিয়ে তারপর এখানে প্রথমে দিয়ে দিচ্ছি সোয়াবিন বড়িগুলো। এবার এগুলো একটুখানি দু তিন মিনিট নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। সোয়াবিন বড়ি রান্নার আগে যদি এভাবে অল্প তেলে একটু ভেজে নেওয়া হয় তাতে করে বেশ টেস্টি হয়, তবে এর থেকে শক্ত করে বা কড়া করে ভাজবার প্রয়োজন নেই। আরও অল্প তেল গরম করে এর মধ্যে কেটে রাখা সমস্ত পটলের টুকরোগুলো দিয়ে দিলাম। পটলটাকেও এই পর্যায়ে একটুখানি ভাজা ভাজা করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিলে পটলের রঙটা বেশ সুন্দর হয়। লবণ হলুদ ভালো করে একটু মিশিয়ে নেওয়ার পর এবার কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। পটল কিন্তু রান্না হতে একটু সময় লাগে। মোটামুটি সাত আট মিনিট পটলকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি ঢাকা দিয়ে দিয়ে। পটলে দেখুন হালকা হালকা লালচে রং ধরে গেছে। এখন পটলগুলো এভাবে ভাজা হলে নামিয়ে নিচ্ছি। বাকি রান্না কিন্তু এই একই কড়াইতে করে নেওয়ার জন্য এবার এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে দিলাম একটি দারচিনি স্টিক, একটি তেজপাতা ছিঁড়ে দিলাম একটি শুকনো লাল লঙ্কা, আর দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন গোটা জিরে। জিরেতে সুন্দর রং ধরলে আর ফোড়ন ভালো করে ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোলে এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা বড় বড় টুকরো করে কেটে যোগ করেছি, আর বড় সাইজের একটি পেঁয়াজকে লম্বা লম্বা পাতলা করে কেটে দিয়েছি।
পেঁয়াজকে খুব বেশি লালচে রং ধরিয়ে ভাজবার প্রয়োজন নেই, জাস্ট দু মিনিট মতো নাড়াচাড়া করার পর পেঁয়াজ হালকা নরম হলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা। এবার লো ফ্লেম করে দেড় দু মিনিট একটু ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর তারপর এখানে আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম তার জলটা আলাদা করে নিয়ে ডালটা এখানে দিয়ে দিলাম। মোটামুটি দশ পনেরো মিনিটে দেখুন ডালটা বেশ কিছুটা ভিজে গেছে। এবার ডালটাকে মশলার সঙ্গে কিছুটা এভাবে নাড়াচাড়া করব। আর তার সঙ্গেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি জিরে গুঁড়ো। যে সমস্ত মশলা রেগুলার মশলা আমরা গুঁড়ো মশলা রান্নায় ব্যবহার করি সেগুলোই দিলাম। আর দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার গুঁড়ো মশলার লবণ দিয়ে আরও দু তিন মিনিট খুব ভালো করে একসঙ্গে নাড়াচাড়া করব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে আমি প্রায় ওয়ান ফোর্থ কাপের থেকে একটু বেশি পরিমাণ জল দিচ্ছি, খুব বেশি নয়, গরম জল দিলাম। দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে দু মিনিট মতো রেখে দিয়েছিলাম। এতে করে দেখুন ডালটা খুব সুন্দর ফুলে গেছে আর জলটাও পুরো শুকিয়ে গেছে। মশলার সঙ্গে এভাবে ডালকে প্রথমে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর তারপর এখানে যোগ করে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো কেটে। টমেটো কিন্তু আগে দেয়া যাবে না, তাতে করে ডাল সেদ্ধ হতে দেরি হবে। টমেটো দিয়েও আরও এক দু মিনিট নাড়াচাড়া করে দিয়ে দিলাম কেট ভেজে রাখা পটল আর সয়াবিন বড়ি। এবার এই সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করব। খুব বেশি সময় নয়, মোটামুটি দু তিন মিনিট মশলা আর সমস্ত কিছুকে একসঙ্গে একটু কষিয়ে নিতে হবে। ভালো করে এগুলো একসঙ্গে কষানো হলে এখানে আমি যোগ করে দিচ্ছি গরম জল, প্রায় এক থেকে দেড় কাপের মতো জল দিলাম। আর তারপর এখানে আমি ঢাকা দিয়ে রান্না করব প্রায় সাত থেকে আট মিনিট। সাত আট মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি। মাঝখানে যদিও আমি একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। ডাল সবজি সমস্ত খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম এক চামচ চিনি, হাফ চামচ ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন। আর তারপর এখানে দুটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে তারপর ঢাকা দিয়ে ফ্লেম অফ করে চার পাঁচ মিনিট রেখে দেবো স্ট্যান্ডিং টাইম দিয়ে। আর তাতে করেই আমাদের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি একদম রেডি সার্ভ করার জন্য। আজকে আমি এটি রুটির সঙ্গেই সার্ভ করব, তবে আপনারা চাইলে পরোটা, লুচি কিংবা গরম ভাত দিয়েও সার্ভ করতে পারেন। খেতে কিন্তু সত্যিই অসম্ভব টেস্টি হয়। একবার অবশ্যই বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.